الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين.
والحمد لله رب العالمين. لا إله إلا الله، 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 لا إله إلا الله। হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবান শুধু বলো হে মুমিন, আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, মহাগ্রন্থ আল কোরআন থেকে এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে আল্লাহ রহমত হিসাবে প্রেরণ করেছেন। কি হিসাবে ভাই? রহমত হিসাবে আল্লাহ প্রেরণ করেছেন। আল্লাহ তাআলার নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে সব মাখলুকের জন্য, মাখলুকাতের জন্য, মানব, দানব, জিন, ফেরেশতা সব কিছুর জন্য আল্লাহর রসুল নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত।
শুধু মানুষের জন্য রহমত না, আমার নবী কুল কায়নাত সব কিছুর জন্য রাসূল রহমত, সর্বশেষ নবী। এই নবীর পরে আর কোনো নবী আসবে না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে রহমত হিসাবে প্রেরণ করলেন। রসুল আসলেই রহমত। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক মহামানব। সংক্ষিপ্ত একটা জিনিস হলো যে রসুলকে বেদিনরা মানুষ দেখলেই রসুলের ভালোবাসা পড়ে যেত। রসুলকে দেখার সাথে সাথেই রসুলের প্রতি একটা ভালোবাসা, দিলের একটা তামান্না, যে কেন জানি রসুলকে দেখে রসুলের প্রতি একটা ভালোবাসা তৈয়ার হয়ে যায়। এমন নবী আমার মায়ার নবী, যে নবীর মতো আর কোনো নবী নাই, আর আসবে না। এই রসুলের সোহবতগুলো, রসুল রহমত কেমন? আল্লাহর রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের দাওয়াত পাইয়া রসুলের কালিমা গ্রহণ করে মক্কার বড় বড় বেঈমান গুলো দামি মানুষ হয়ে গেছে। কেমন দামি? যে কিয়ামত পর্যন্ত আনওয়ালা উম্মত দুনিয়া যতদিন আল্লাহ রাখবেন ততদিন পর্যন্ত একদল মানুষ যারা রসুলকে দেখা মাত্রই, রসুলের দাওয়াত পাওয়া মাত্রই, রসুলের দাওয়াত গ্রহণ করা মাত্রই, রসুলের সোহবত পাওয়া মাত্রই মানুষগুলো সোনার মানুষ হয়ে গেল। কেমন সোনার মানুষ? দামি মানুষ। কিয়ামত পর্যন্ত মানুষ তাদের নাম নিবে, ঠিক না ভাই? যেমন রসুলের সোহবত পাইছে সাহাবায়ে কেরাম, রসুলের দাওয়াত পাইছে, ইসলাম গ্রহণ করছে, তো দামি মানুষ হয়ে গেছে, মানুষগুলো দামি হয়ে গেছে।
আবু বকরের মতো দামি মানুষ দুনিয়াতে আর আসবে? ওমরের মতো দামি মানুষ আর আসবে না। অনেক দামি মানুষ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রসুলের সাহাবা আবু বকর থেকে নিয়ে সর্বশেষ সাহাবা ওহশি রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত যত সাহাবা ছিল তাদের মধ্য থেকে যদি উম্মত যে কোনো একজন সাহাবিকে অনুসরণ করে, কোনো সাহাবির কথা মেনে চলে, তাহলে ওই বান্দা, ওই উম্মত জান্নাতি হয়ে যাবে।